নমস্কার বন্ধুরা, রয়্যাল কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে হাজির হয়েছি পান্তুয়া মিষ্টির রেসিপি নিয়ে। খুবই ইজিভাবে শেয়ার করেছি, কিছু টিপস ফলো করলে ঠিকঠাকভাবে পান্তুয়া মিষ্টিটা তৈরি করে নেওয়া যাবে। আশা করি রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর ভিডিওটি কেটে না দিয়ে শেষ অবধি দেখার অনুরোধ রইল। তো বন্ধুরা, আর দেরি না করে আসুন রেসিপিটি দেখে নেওয়া যাক। এখানে দেড়শো গ্রাম মতো ছানা নিয়েছি। এবার ছানাটা তিন চার মিনিট মতো মেখে নেব। ছানাটা চার মিনিট মতো মেখে নিয়েছি। এবার কিছু শুকনো উপকরণ নিয়ে নেব। নেব এক চামচ সুজি, নেব এক চামচ ময়দা, নেব দু চামচ গুঁড়ো দুধ, নেব দু চামচ গুঁড়ো করা চিনি, নেব দু চিমটে বেকিং পাউডার, আর দেব এক চামচ ঘি। ঘিটা দিয়ে শুকনো উপকরণের সঙ্গে ভালো করে একটু মিক্স করে নেব। এবার ছানার সঙ্গে শুকনো উপকরণটা ভালো করে মেখে নেব। বেশি সময় ধরে মাখবো না, এক মিনিট মতো মেখে নিলেই হয়ে যাবে। ছানাটা মোট পাঁচ মিনিট মতো মেখে নিয়েছি। এবার একটা সুতির কাপড় দিয়ে ছানাটা ঢেকে রেখে শিরাটা তৈরি করে নেব। শিরা তৈরি করার জন্যই পাত্রের মধ্যে নিয়ে নেব এক কাপ চিনি, পরিমাণে তিনশো গ্রাম মতো আছে। এবার এই চিনির কাপ মেপেই দিয়ে দেব দু কাপ জল। যতটা চিনি তার ডবল জল দিতে হবে। এবার দেব চারটে ছোট এলাচ, মুখ ফাটিয়ে নিয়েছি। এলাচ দেওয়ার কারণে স্বাদ ও গন্ধ দুটোই ভালো হবে। এবার শিরাটা চার পাঁচ মিনিট মতো জাল করে নেব। চার মিনিট শিরাটা জাল করে নিয়েছি। এবার গ্যাস অফ করে দিয়ে শিরাটা ঢাকা দিয়ে এক সাইডে রেখে দেব। এবার মেখে রাখা ছানার ডো থেকে মিষ্টির শেপ দিয়ে নেব। মিষ্টির শেপ দেওয়ার আগে ছানাটা আবারও একটু মেখে নেব। পান্তুয়া মিষ্টি গোল আকারের হয়, তাই সব গোল গোল করে মিষ্টির শেপ দিয়ে নেব। আর মিষ্টিটা গোল করার সময় একটু চেপে মসৃণ করে গোল করে নিতে হবে। মিষ্টির গায়ে কোনো রকম ফাটল থাকলে শিরার মধ্যে দেওয়ার পরে মিষ্টিটা ভেঙে যেতে পারে। একইভাবে সবকটা মিষ্টির শেপ দিয়ে নিয়েছি। এবার ভেজে নেওয়ার পালা। গ্যাসে কড়াই বসিয়ে রিফাইন তেল দিয়ে হালকা গরম করে নিয়েছি। এবার গ্যাস লোতে রেখে বানিয়ে রাখা মিষ্টিগুলো এক এক করে তেলের মধ্যে দিয়ে দেব। মিষ্টিগুলো তেলে দেওয়ার সময় তেলটা খুব বেশি গরম করা যাবে না, তাহলে মিষ্টি দেওয়ার সাথে সাথে পুড়ে ভেতরে কাঁচা থেকে যাবে। তেলটা হালকা গরম করে তবেই মিষ্টিগুলোকে দিতে হবে। আর গ্যাস লোতে রেখেই তবে মিষ্টিগুলো তেলের মধ্যে দিতে হবে। মিষ্টিগুলোকে তেলের মধ্যে দেওয়ার এক মিনিট পর আলতো হাতে একটু নাড়িয়ে নিচ্ছি। আর এইভাবে আলতো হাতে অনবরত নেড়ে মিষ্টিগুলোকে ভেজে নেব। এইভাবে অনবরত নেড়ে চারিদিকে সমানভাবে কালার করে ভেজে নিতে হবে।
সাত মিনিট মতো সময় ধরে মিষ্টিগুলোকে ভেজে নিয়েছি। এবার তেল ছেঁকে তুলে নেব। শিরাটা একদম ঠান্ডা হয়ে যাওয়ার কারণে আবার একটু গরম করে নিয়েছি। এবার ভেজে রাখা মিষ্টিগুলো শিরার মধ্যে দিয়ে ভালো করে একটু নাড়িয়ে নেব। এবার ঢাকা দিয়ে তিন চার ঘন্টা মতো রেখে দেব। এতে করে মিষ্টির ভিতরে শিরা ভালোভাবে ঢুকে যাবে। তিন ঘন্টা পর ফিরে এসেছি। শিরা খেয়ে মিষ্টিগুলো কত সুন্দর ফুলে গেছে। এবার মিষ্টিগুলোকে পরিবেশন করে নেব। এইভাবে পান্তুয়া মিষ্টি বাড়িতে বানালে দোকান থেকে আর কিনতে হবে না। এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না। আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, এতে করে যখনই কোনো নতুন ভিডিও আপলোড দেব সর্বপ্রথম আপনার মোবাইলে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই ভিডিওটা শেষ অবধি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।